আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেকে অনেক কমেন্ট করেন যে কফি শপের ভিডিও দেখতে চান, সেই জন্য আমি বারবার কফি শপের ভিডিও করি। তো ভিডিওগুলো হয়তো বা আপনাদের কাছে অনেক ভালো লাগে, সেই জন্যই বারবার বলেন। তো এটা হচ্ছে সৌদি আরব। সৌদি আরবে কিভাবে কাজ করি সেই বিষয়গুলো আপনাদের সাথে আমি তুলে ধরি। আমি জানি না কেন আপনাদের ভিডিওগুলো এত ভালো লাগে। তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আপনারা কি ধরনের ভিডিও চান, আপনারা যেরকম ভিডিও চাইবেন সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ সব সময়। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কথা বলতে বলতে সবকিছু রেডি করে ফেললাম। তো চলুন এবার কফি বানানো যাক। তো প্রথমে আমি মেশিনটা রিফ্রেশ করে নিব, তারপর আমি গ্রুপ হেডে লাগিয়ে দেব পপ ফিল্টার। এখন আমি ডাবল শট এসপ্রেসো নেওয়ার জন্য ডাবল শটে প্রেস করব। তো বানাবো আমি কফি ক্যাপাচিনো, এসপ্রেসো নেব 36 গ্রাম। এখন কিন্তু আমার এসপ্রেসোটা বের হবে, তার জন্য কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আর আমি ওকে বলতাছি ভালো করে ভিডিও করো ক্যামেরাম্যান, ভিডিও ভালো না হলে কিন্তু তোমার খবরই আছে। তো এখন কফি মেশিন থেকে বের হবে এসপ্রেসো। মেশিন থেকে যত স্মুথ ভাবে এসপ্রেসোটা বের হবে তত এসপ্রেসোটা ভালো হবে, আর এসপ্রেসো যত ভালোভাবে বের হবে কফির টেস্টও তত ভালো হবে। দেখেন এসপ্রেসোটা কিন্তু একদম স্মুথ ভাবে বের হচ্ছে, অনেক সুন্দরভাবে বের হচ্ছে। এই ক্যামেরাম্যান ভালো করে ক্যামেরা ধরো, ক্যামেরাটা আর একটু কাছে আইনা ভালো করে এসপ্রেসোটা দেখাও। তোমার ক্যামেরা ধরা খারাপ হলে কিন্তু তোমার চাকরি খেয়ে দেবো, মনে রাখবা ক্যামেরাম্যান। তো এসপ্রেসোটা কিন্তু অনেক সুন্দরভাবে স্মুথ ভাবে পড়তাছে কাপের ভিতরে। আর ভিডিওতে অবশ্যই অবশ্যই like comment share করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এসপ্রেসোটা পুরোপুরিভাবে বের হয়ে গেছে। এখন আমি 150 গ্রাম দুধ নিয়ে নেব। তো আমার 150 গ্রাম দুধ নেওয়া শেষ। এখন আমি স্টিমটা ভালো করে ওয়াশ করে নেব। তো আমার স্টিম নত ওয়াশ করা শেষ। তো এখন আমি দুধটা ভালো করে গরম এবং সুন্দরভাবে ফোম করে নেব। আর কফি ক্যাপাচিনোর জন্য ফোম অনেক বেশি করতে হয়, আর ফোমটা অনেক গাঢ় হতে হবে, তাহলে আমার একটা পারফেক্ট ক্যাপাচিনো কফি হবে। আর ফোম যত বেশি ভালো হবে কফির উপরে আরও তত সুন্দর হবে। তো দুধ গরম করা এবং ফোম করা শেষ। তো এখন আমি দুধটা ভালো করে লেড়ে চেড়ে সুন্দরভাবে দুধটা মিক্স করে নেব। এই ক্যামেরাম্যান, তোমারে কিন্তু আবারও বলতেছি, ক্যামেরাটা সুন্দর করে ধইরো, ভিডিও যদি ভালো না হয় তোমার আজকে খবরই আছে। তো আমি এখন আর্ট করা শুরু করলাম। তারপর দেখেন ক্যামেরাম্যান কামটা করলো কি, যেই কথা সেই কাজ। দেখেন ক্যামেরাম্যান কি এটা কোনো ভিডিও করছে? কফি দেখা যায়, আর্টটা কি দেখা যায়? দেখেন তো কি ভিডিও করছে ক্যামেরাম্যান। তো যাই হোক, ক্যামেরার ফোকাসটা উনি ফালাইতে পারে নাই, সেই জন্য আমার আর্টটা সুন্দরভাবে দেখা যায় নাই। আর তো খুবই দুঃখের বিষয়, ক্যামেরাম্যান ভালো করে ক্যামেরা ধরতে পারে নাই, সেই জন্য আর্টটা দেখাইতে পারলাম না। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share করে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা অনেকে অনেক কমেন্ট করেন যে কফি শপের ভিডিও দেখতে চান, সেই জন্য আমি বারবার কফি শপের ভিডিও করি। তো ভিডিওগুলো হয়তো বা আপনাদের কাছে অনেক ভালো লাগে, সেই জন্যই বারবার বলেন। তো এটা হচ্ছে সৌদি আরব। সৌদি আরবে কিভাবে কাজ করি সেই বিষয়গুলো আপনাদের সাথে আমি তুলে ধরি। আমি জানি না কেন আপনাদের ভিডিওগুলো এত ভালো লাগে। তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আপনারা কি ধরনের ভিডিও।